বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমার ছাদের যে সবুজ, এক কথায় ছাদ নার্সারি। যদিও আমাদের গ্রাম এলাকা, তথাপি ছোট পরিসরে ছাদের যে পরিসর আমি পর্যায়ক্রমে কেবল শুরুটা করছি আর কি, যতটুকু করছি ততটুকু আপনাদের দেখাতে যাচ্ছি। দর্শক, শুরু থেকে আমার ভিডিওটি দেখা শুরু করবেন এবং আমার ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই আপনারা থাকবেন। দর্শক, এই যে আপনার ভিডিওর সামনে যেটা উপস্থাপন করতে যাচ্ছি, এই যে দেখুন দর্শক, এটা হচ্ছে আমার ড্রাগন ফল। আমি আনুমানিক বছর দেড়েক হচ্ছে, 1.5 বছর অর্থাৎ 18 মাস হচ্ছে এই ড্রাগন ফলের গাছটি আমি বালতিতে রোপণ করেছি। খুব সুন্দর আমার এই ড্রাগন ফলের প্রথম প্রথম অবস্থা আমি ভাবছিলাম যে কত বছর বয়সে এটা যেন ধরে। তা দেখতে পাচ্ছি দর্শক, অলরেডি ড্রাগন ফল গত বছর একটা ধরছিল, যেটা আপনাদের অনেক টিকটক বা আমার ফেসবুক আইডিতে ভিডিওতে দেখাইছি যে ফলটি পেকে যাওয়ার পর হঠাৎ করেই একদিন দেখি যে লাল হয়ে গেছে। পরের দিন এসে দেখি সেই ড্রাগন ফলের এক কথায় ফলটি কাঠবিড়ালি বা পাখি যেটাই হোক খেয়ে ফেলেছে। আপনাদের সেটা অবশ্য দেখাবো। এছাড়াও দেখুন দর্শক, আর একটা কুশি আছে ড্রাগন ফলের, যে ছোট্ট একটা কুশি মানে ফুল, যেটা আমি বলবো কেবল চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে দেখুন। এই যে আর একটা ড্রাগন অলরেডি ধরে ফেলেছে, মানে এক কথায় ধরছে। দর্শক আপনারা দেখুন এই যে ড্রাগনটা কত সুন্দর। এটা পাকলে আপনাদের সেই ভিডিওটি অবশ্যই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এছাড়াও দর্শক, আমরা এখন চলে যাচ্ছি সেই গোলাপ গাছ। এখানে পর্যায়ক্রমে আমি যদিও ছাদ কৃষিটি এখনও ফুলফিল এবং পুরোপুরিভাবে সাজাতে পারিনি, পর্যায়ক্রমে আমি সাজানোর চেষ্টা করতেছি। এই যে একটি বালতিতে আমরা এই যে গোলাপ ফুলের গাছ দেখাচ্ছি, ফুল এখনও ধরেনি, ফুল ধরলে অবশ্যই আপনাদের ভিডিও করে দেখাবো। এরপরে দর্শক দেখুন এটা কি, এই গাছটা কি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। অ্যালোভেরার গাছ যারা চেনেন তারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। দর্শক, এরপরে দেখাচ্ছি দেখুন আপনাদের চিরচেনা গ্রামের যে বিভিন্ন ঝোপঝাড়ে যে গাছটি হয়ে থাকে সেটি হচ্ছে আনারসের গাছ।
এই যে দর্শক দেখুন আনারসের গাছ, তার মাঝখানে আমার হঠাৎ করেই আবার একটা মানে আদার গাছের একটা বীজ ফেলে দিয়েছি। এই যে অনেক বড় হয়েছে, তবে জানি না আনারসটি কবে ধরবে, ধরলে অবশ্য আপনাদের ভিডিও করে জানাবো। এরপর দেখুন ওই যে ওই মাঝখানে একটা দেখতে পাচ্ছেন, হঠাৎ করে একটা ড্রাগনের গাছ ওই মানে রোপণ করছিলাম। যাই হোক দর্শক, এরপরে আমি দেখাচ্ছি যে এটি হচ্ছে গন্ধরাজ। দেখুন দর্শক খুব সুন্দর, যখন ফুল ফোটে অবশ্যই আপনাদের আমি দেখাবো। এরপরেও দর্শক একটা ছোট্ট পরিসরে ভিডিও দেখাচ্ছি। দেখুন আর একটা গোলাপ গাছ, যেখানে একটা গোলাপ অলরেডি ফুটেছে, অনেক আগে ফুটেছে। ভিডিওটি আগে করে আপনাদের দেখানো উচিত ছিল। তার পাশাপাশি দেখুন 10টা ফুলের গাছ। এই যে দর্শক, এই যে আদার গাছ, কয়েকদিন হলে প্রায় 20 থেকে 25 দিন হচ্ছে আদার গাছ রোপণ করেছি। দর্শক দেখুন এই যে, তারপরে আর এক বালতিতে আদা এবং ড্রাগন দুটা গাছই রোপণ করেছি, কেবল শুরু। এইভাবে আমি শুরু করতে যাচ্ছি দর্শক। এরপরে দেখুন সরাসরি ছাদে আমি আদার গাছ রোপণ করেছি, সেটা অবশ্য হয়ে গেলে অবশ্য আপনাদেরকে ভিডিও করে জানাবো। দর্শক এ পর্যায়ে আমি নিয়ে যাচ্ছি আমার লতানো জাতীয় গাছের দিকে, আপনারা আমার ভিডিওটি দেখুন। যেহেতু ভিডিও একটু বড় হয়ে যাচ্ছে দর্শক, এই যে দেখুন একটা গাছ আমি নিচে রোপণ করেছি, এটা মূলত কদরের গাছ, নিচে রোপণ করেছি। আর সেটা অবশ্য দড়ি বা একটা বাঁশের আল দিয়ে বা বাঁশের একটা আগালি দিয়ে আমরা উপরে নিয়ে এসেছি। এটাতে যদি কখনো কদর ধরে অবশ্যই আপনাদের ভিডিওতে দেখাবো। দ্বিতীয় ভিডিওটি আপনাদের অবশ্যই দেখার জন্য অপেক্ষায় থাকবেন আপনারা। এরপরে শীতের মৌসুমে খুব ভালোভাবেই আনাজের গাছ রোপণ করেছিলাম, যেটা ওই যে সামনের এই যে দেখাই যাচ্ছে একটি বাঁশের আগালি টাঙ্গানো আছে, ওইখান থেকে এই দ্বিতীয় অপশনে পর্যন্ত ছিল। আমরা ওই ভিডিওটি আপনাদের দেখাতে পারিনি, তবে আপনার সামনে বছরে আপনাদের অবশ্যই দেখাবো। দর্শক, আজকের ভিডিওটি আজকে আর বড় করতে চাচ্ছি না। সামনের ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করতে যাচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন।